পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বাংলার বাঙালি হিন্দু, বাংলার বাঙালি মুসলমান বিশ্বাস করে, সেই বিশ্বাসের কিছুটা ফাটল ধরছে বলে আমি মনে করি। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে মসজিদ করারও দরকার নেই আর মন্দির করার দরকার নেই। ওনাকে যেভাবে উনি এগিয়ে যাচ্ছেন, শিক্ষা ব্যবস্থা, স্কুল, কলেজ, যেভাবে মানুষের কাজ করে যাচ্ছেন, এটা তো ওনার বড় পাওনা। আমার মনে হয় এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কিছু আর এস এস মার্কার লোক তাকে নিয়ে মিসইউজ করছে। দিনের বেলায় তৃণমূলের ভূমিকা করে, রাত রাত্রেবেলায় বিজেপির ভূমিকা রাখে। অতএব এই মালগুলোকে ঘাড় ধরে Mamata banerjee বের করে দেওয়া দরকার বলে এই দু নম্বর মালগুলোকে সরাতে হবে। শওকাত মোল্লার মতন মাল রাখলে হবে না। শওকত মোল্লা হচ্ছে হারমাদ। শওকত মোল্লা মমতা ব্যানার্জিকে খুন করতে গিয়েছিল, মার্ডার করতে গিয়েছিল। আমি সত্য কথা বলার জন্য আগেতে সিপিএম এর পাঁচাটা কুত্তা তখন তহা হুজুরকে বলতো তৃণমূলের গুলামতি করে, আর এখন যেসব কিছু কিছু তৃণমূলের পাঁচাটা কুত্তা তাদের গায়ে লাগছে, এখন আমাকে বলছে বিজেপির গুলামতি করছে। ব্যাপারটা হচ্ছে আজকে কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা নেত্রী তারা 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 সাধারণ মানুষকে মিসইউজ করে, বারে বারে মিসইউজ করে মিসইউজ করে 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 তাদের রাস্তা শেষ। রাস্তা শেষ হওয়ার কারণে তারা এখন মন্দির আর মসজিদ করছে। কারণ ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, আমরা কে হিন্দু কে মুসলমান আমরা এটা দেখিনি আর দেখবো না। মন্দির মন্দিরের জায়গায় থাকবে, মসজিদ মসজিদের জায়গায় থাকবে। আমাদের যে বিশেষ করে বাংলায় যে হিন্দু মুসলমানের যে মিলন, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব, এইটাকে শেষ করার জন্য কিছু অন্য রাজ্যের মানুষ এসে তারা চক্রান্ত করছে, সেই চক্রান্ত তারা ব্যর্থ হবে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ থাকবে, কেন উনি যেভাবে উন্নয়ন করছেন এতে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে মসজিদ করারও দরকার নেই আর মন্দির করার দরকার নেই। ওনাকে যেভাবে উনি এগিয়ে যাচ্ছেন, শিক্ষা ব্যবস্থা, স্কুল, কলেজ, যেভাবে মানুষের কাজ করে যাচ্ছেন, এটা তো ওনার বড় পাওনা। তো ওনার কে ওনাকে মিস ইউজ করছে আমি জানি না, কেন বিজেপি বিজেপি সরকার এই ক্ষমতাটাই ঠিক আছে একমাত্র মানুষকে ধোঁকা দিয়ে, এই বিজেপি সরকার এর কোনো ইস্যু নয়, এর একটাই ইস্যু, মন্দির মসজিদ, হিন্দু মুসলমান। আর সেই ধারা, সেই রাস্তাটা যদি আমাদের পশ্চিমবাংলার অভিভাবিকা Mamata banerjee ধরে, তাহলে এর চেয়ে বড় ক্ষতি হবে, এর চেয়ে বড় ক্ষতি হবে বলে মানে এর চেয়ে সবচেয়ে বড় ক্ষতি হবে বলে আমি মনে করি। আমার মনে হয় এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কিছু আর এস এস মার্কার লোক তাকে নিয়ে মিসইউজ করছে। কারণ এই সরকারের যারা এমপি আছে, এমএলএ আছে, সভাধিপতি, সভাপতি, প্রধান আছে, অনেকে দিনের বেলায় তৃণমূলের ভূমিকা করে, রাত রাত্রেবেলায় বিজেপির ভূমিকা রাখে। অতএব এই মালগুলোকে ঘাড় ধরে Mamata banerjee বের করে দেওয়া দরকার বলে আমি মনে করি। কেন এই সরকারের যত রাজনীতির নেতা নেত্রী থাকবে, তাদের কারো পরিচয় হিন্দু হবে না, কারো পরিচয় মুসলমান হবে না, প্রত্যেকের পরিচয় যেন মানুষ হয়। মানুষ যদি পরিচয় দিয়ে তারা কাজ করতে পারে, তাদের এই সরকারে জায়গায় রাখা উচিত বলে আমি মনে করি।
হুজুর, শওকত মোল্লাকে কি মাফ করেছেন?
হুজুর বলছিলাম যে সংখ্যালঘুদের হুজুর হুজুর বলছিলাম সংখ্যালঘুদের প্রতিশ্রুতি দিয়ে মমতা সরকার ক্ষমতা এসেছিল, এখন কি কোথাও মনে হচ্ছে যে এই বর্তমান সরকার সংখ্যালঘুদের ঠকাচ্ছে?
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সংখ্যালঘু নয়, বাংলার বাঙালি, বাংলার বাঙালি হিন্দু, বাংলার বাঙালি মুসলমান বিশ্বাস করে, সেই বিশ্বাসের কিছুটা ফাটল ধরছে বলে আমি মনে করি। সেটাকে মমতা ব্যানার্জিকে সংশোধন করতে হবে, তা না হলে এই সরকারের বড় ক্ষতি হবে বলে আমি মনে করি। আর যে ফাটলটা ধরছে এর কারণ মমতা ব্যানার্জির কিছু দু নম্বর এমএলএ এমপি আছে, সভাধিপতি আছে, এদের কারণে। কারণ বিশেষ করে কিছু এমপি আছে, এমএলএ আছে, সভাধিপতি সভাপতি আছে, মুসলিম এলাকায় এরা মুসলমানদের প্রতি এত অত্যাচার করছে, এরা জুলুম করছে, ধরে ধরে মুসলমানদের কেস দিচ্ছে, যার জন্য বাংলার বিশেষ করে বাঙালি মুসলমানরা মুখটা ঘুরিয়ে নিচ্ছে। মুখটা যদি ফের ফিরাতে হয় তাহলে মুসলমানকে ওই যদি ফের ফিরাতে হয়, তাহলে মুসলমান যদি বিশ্বাস আনতে হয়, তাহলে মমতা ব্যানার্জিকে এই দু নম্বর মালগুলোকে সরাতে হবে। শওকাত মোল্লার মতন মাল রাখলে হবে না। শওকত মোল্লা হচ্ছে হারমাদ। শওকত মোল্লা মমতা ব্যানার্জিকে খুন করতে গিয়েছিল, মার্ডার করতে গিয়েছিল। আর সেই কমবখতা শওকাতকে যদি তৃণমূল টিকিট দেয়, তাহলে ভাঙড় আর ক্যানিংয়ের মানুষ কিভাবে বর্জন করে দেখা তাই দেখিয়ে দেবো আমি মনে করি। কারণ জালেমকে জালেমকে আমরা পছন্দ করি না। শওকতের মোল্লার মতন অনেক এমএলএ আছে যারা ঠান্ডা মাথায় বাঙালি হিন্দু বাঙালি মুসলমানদের প্রতি অত্যাচার করছে, বিশেষ করে মুসলমানদের প্রতি অত্যাচার করছে বলে মনে করি।
এসআর হতে দেবো না, ওয়াকফ হতে দেবো না, সবই তো হয়ে গেল।
সেই বিষয়ে আমি বক্তব্য রেখেছি, ওইভাবে অনেক বক্তব্য রেখেছি। আমি বাংলার মানুষকে বলবো, মাথা গরম করে লাভ নাই, আপনারা আমাকে একটু সময় দেন, একটু সময় দেন। আমি বাংলার মুসলমান হিন্দু আমাকে বিশ্বাস করে, আমি মালিকের নামে শপথ করে বলছি, সত্য কথাটা বলবো। আমি সত্য কথা বলার জন্য আগেতে সিপিএম এর পাঁচাটা কুত্তা, পাঁচাটা কুত্তাগুলো তহা হুজুরকে বলতো তৃণমূলের গুলাম, তৃণমূলের গুলামতি করে। আর এখন যেসব কিছু কিছু তৃণমূলের পাঁচাটা কুত্তা তাদের গায়ে লাগছে, এখন আমাকে বলছে বিজেপির গুলামতি করছে। অত সহজ নয়। যারা বলছে তাদের রক্তর কত মূল্য আর আমার রক্তর কত মূল্য, এটা মেপে দেখে নিতে বলবেন।